অন্যের বাড়িতে কাজ করতে গিয়ে গাছে উঠেছিলেন আম পাড়তে, আর সেই গাছ থেকেই নিচে পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে কল্যাণী পুরসভার 3 নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম বীরেন এতবর। তিনি ঘোষপাড়া এলাকার এক গৃহস্থ বাড়িতে বাগান পরিষ্কারের কাজ করছিলেন। কাজ করার সময় সেই বাড়িতে আম গাছে উঠেছিলেন আম পাড়তে, আর হঠাৎ করেই তিনি নিচে পড়ে যান। গাছ থেকে নিচে পড়ে গুরুতর জখম হন। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
নাম, ওনার নাম কি?
বীরেন এতবর।
বীরেন এতবর।
এতবর।
বয়স কত মোটামুটি?
70।
70। কোথায় বাড়ি, কোথায়?
কল্যাণী ঘোষপাড়ার 3 নম্বর ওয়ার্ড।
কি হয়েছিল? কি হয়েছিল?
কাজে গেছিল।
হ্যাঁ,
আমার থেকে আম গাছ থেকে পড়ে গেছে।
কখন হয়েছে এই ঘটনা?
সকালবেলা। কখন হয়েছে আমি তো যাইনি, আমি জানি না, আমাকে ফোন করেছে।
তারপর কি আপনি খবর পেয়ে হাসপাতালে এলেন? এখন কি দেখলেন?
হ্যাঁ, আমি দেখছি আমার বাবা আর নাই।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।